আরে তুষার তুমি আমার কথা শোনো আমার যেটা মনে হচ্ছে যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা ডেকে কথা বলছি আমি জানি না আমি আমি জানি না ভাই আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাছ আমাকে ইয়ে ফয়সাল ফোন দিচ্ছে তো আমি ফোনে ঘুম ভাঙছে এন্ড দেন আমি লিমটা শুনলাম

আইরন আমি নির্ঝর নাকি এনাকে আমি চিনি না কি করছেন আমি তোমার ক্ষতি তুষার আমি তোমার ক্ষতি কেন করবো তুষার তোমার সাথে যা কথা বলার আমি তোমাকে আলাদা রুমে ডেকে নিয়ে কথা বলছি

আমি অবশ্যই না শুনো এখন শুনো আচ্ছা আমি একটু ললিন ভাইয়ের সাথে কথা বলে নিই লিন ভাই আমাকে একটু সময় দাও প্লিজ আমি একা এক কিছু ডিসিশন নিতে পারবো না আমাদের আমার আমার মাথা এখন কাজ করতেছে আমি রাত্রেবেলা একটার সময় বাসায় আসছি এনসিপি থেকে না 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 আমি তোমার প্লিজ আমি তোমার ক্ষতি কেন করব এই আমার কাছে যদি এই ধরনের কোনো মানে ইয়ে থাকতো রেকর্ডিং বা কিছু থাকতো আমি তো সেটা অনেক আগেই দিলাম মানে আমার ওই ইন্টেনশন থাকলে আমাদের এই কনভারসেশন হচ্ছে রোজার মধ্যে আমি তো তখনই তোমাকে এটা ইয়ে করতাম হ্যাঁ সেটাই মানে এখন ওখানে আমার কোনো নাম নাই এখন আমি খামা খাই এটার মধ্যে নাম যদি আমি আমি স্ট্যাটাস দেই আমাকে ট্রোল করা শুরু করবে মানুষ এমনিতেই আমার কত রকমের ঝামেলা তুমি তো জানো না তুমি জিজ্ঞেস করো যে এটা কোন নেত্রী বলছে এনসিপি তার নাম বলা হোক যদি তারপরে আমার নাম বলে দেন আমি হচ্ছে একটা স্ট্যাটাস দিয়ে দিব যে আমি কি করছি না করছি মানে ওদেরকে বলো নাম ডিসক্লোজ করতে